হাট্টি মাটিম টিম হাট্টি
সিঙ্গারা ভাজা চলছে।
দুখানা দুটো
তুই গোল করে দে না।
ভিন মানা হলো না পঞ্চাশ। হুম,
একদিনও পড়লো না।
একদিনও হলো না।
জানতাম এটা ফাটাবে।
তুই ফাটা টুলটাই দি বসি দে, বা ভাগ্যিস দুটো নেই।
ওই না, আমার ফাটে
তুমি অত ভারী পারবে না, তুমি তো ভেঙে যাবে।
বাবা বলতে এক্ষুনি ভেঙে যাবে।
না বাবা বুঝতে মার ইয়ে পঁচাত্তর কেজি ওয়েট হবে,
হুম, না ওই
তারও বেশি হবে। তুই নিয়ে যাতে কি করছিস
এটা কোথায় রাখবো?
ওখানে যেতে
বাগদুম বাগদুম বাগদুম।
তোমার গুনবে কখন?
হুম, গুনবন দাঁড়া।
এ চল একটা সিঙ্গারা খেয়ে নেবো। সিঙ্গারাটা বিক্রি করবে এখন? কেন আলু
এ তুই এগুলো তাড়াতাড়ি গোল কর।
কেন আলু বিক্রি করবে এখন?
জানি না।
আমার অর্ডার আছে।
হ্যাঁ এইটা আমরা দুজন খাবো।
এই যে এক ঝুড়ি হয়ে গেছে এখানে, এইখানে এক ঝুড়ি হয়ে গেল। আর এই যে সব নিমকি তৈরি হচ্ছে, নিমকি দুজন নিমকির গোল করছে। আর এই যে নিমকির গোলটা আমার কারিগর বাবা এখন চলে গেছে বইমেলায়।
এখন বই বানায় অনেক দাম। খাবার
কি
পিৎজা টিৎজা বার্গার মোমো দোকান।
হুম, বাবারে কাজ করছে ও। আর এই যে সিঙ্গারাগুলো এখনো ভাজা হবে, আর কিছুটা এখনো বাকি আছে।
আর এইগুলো এখানটা।
পঞ্চাশ টাকা শোধ হয়ে গেছে। নীতি নীতি শালা বুড়ো যাক। কিরম ছোট বড় হবে না তো? হাত ধুয়েছিলে?
ও আগে ধুইছিলাম।
আগে ধুয়েছিলে?
হ্যাঁ।
আচ্ছা তা না,
কতক্ষণ তাড়াতাড়ি করো।
তোমরা গোল করে দাও, আমি তাড়াতাড়ি করে দেবো না।
ও এরম করছে না কেন ওরা?
কি
এরম এরম করছে না।
এরকম এরকম করছে না?
তা আমি তো ওটা তোমার জন্য রেখে দিলাম। বন্ধু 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 বন্ধু, দেখো একসময় হচ্ছে না সব। কানটা যন্ত্রণা যন্ত্রণা করছে।
নিমকি ম্যান, নিমকি ম্যান,
নিমকি ম্যান, নিমকি ম্যান, নিমকি ম্যান, নিমকি ফ্যান।
একটা স্যাম্পল দেখি দে।
এটা কেমন? ও আচ্ছা, এটা এরকম।
হ্যাঁ।
রাখ না ওখানে।
কত লম্বা করছিস?
দুটো বদমাইশি ছাড়া করে না,
ও কষ্ট হয়ে গেছে।
আমারও তো পারি, আমিও তো
বন্ধু বন্ধু, ওমা খাটে কেমন দিয়ে ফুটো করবে না?
এমনি ফুলে যাবে।
বন্ধু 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 বন্ধু, মামা এ সব করতে হবে।
হ্যাঁ, ওগুলো ক পিস হয়েছে? একশো পিস হবে ওইটা। শোনো, গোনো তো ক পিস হয়েছে?
One two three four five six seven eight nine ten eleven twelve thirty forty fifty sixty seventy eighty nine হ্যাঁ ninety twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine.
Eighteen, eighteen. হুম, আর ওই এটা কোথায় রেখেছিস? ওইটা ওইটা ওই রাস্তায় ওইখানে রেখে দিয়ে নে।
না আমার আমার দিস তাহলে এক্ষুনি ভেঙে দেবো।
না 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 না, ফেলো না, ফেলো না।
ধরো ইয়া
আর দু এবারে সিঙ্গারা ভাজা হবে।
এবারে সিঙ্গারা মাখা হবে। বসন্ত এসে গেছে, এই বসন্ত এসে গেছে,
আরে দিদি তো এসে গেছে, আরে দিদি তো এসে গেছে,
বসন্ত এসে গেছে।
আমার দিদি তো চলে এসেছে। ও ঘুমাচ্ছে।
হুম,
আর দেখো তুমি এরকম করে নিচ্ছ আর এরকম করছে।
কে গেছে কে গেছে?
আচ্ছা ঠিক, চুপ করো।
ভয় দেখিয়ে মেরে দেবো। তুই আমাকে চিনিস কালুয়া?
তোমার দেখো তো কিসব বলে,
তুই আমাকে দেখেছিস কালুয়া?
তোমার দেখো তো কিসব বলে উল্টে পাল্টা।
দেখছি তো, দেখছি, দাঁড়াও, দুষ্টুমি করা দেখি
আজকে স্যারের কাছ থেকে তাড়াতাড়ি ছুটি নিয়ে আসবো। বলবো খেলা হচ্ছে স্যার, তারপর তুই এলি তো বাবা
আজকে আমারও পড়া,
আজকে।
কিন্তু ছোট মা বাড়ি আসেনি, আমি করবো কি করে?
হ্যাঁ,
ছোট মা বাড়ি আসেনি
আসবে না,
কেন? আমার হয়ে গেছে।
আসবে না কেন? হবে কি করে? কষ্ট হলে, কষ্ট হলে হবে কি করে? আমি
এই যে এগুলো সব ভাজা হয়ে গেছে, এটা গুনতে হবে। শোনো, এটা নিয়ে এসো, যাও।
কোনটা?
এবার এটা ভাজা হোক, ওই ওইটা নিয়ে এসো, যাও, যেন জল না থাকে সেই জন্য। হুম, দেখ ভালো করে নড়ে যাচ্ছে কিনা। বেশি নাড়ানাড়ি করলে তো ভেঙে যাবে।
একটা করে ফেলেছি।
এই যে সিঙ্গারা,
ও আমার একশোটা করে ফেলেছি আমি, আর কত
পাঁচ,
দু দু দু
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, না, নয়, বারো, তেরো,
আমার একটা সিঙ্গারা দাও না। এরকম কেন তুমি লোকেদের যেতে দাও না?
উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশটা আছে। এতে পঁয়ত্রিশটা গোনা।
আমা এবার ওখানে কোথাও একটা বসা।
আর এই যে এইগুলো ভাজা হবে। আর এই যে এই দুই বত গোল করতে শুরু করে দিল। এই জন্য তরকারি কই, তরকারিটা নামিয়ে নিয়ে।